আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো দশ সাইজের সবথেকে আপডেট এবং নতুন মডেলের একটি হ্যামার মেশিন। আমাদেরকে প্রতিনিয়ত মেশিনের মডেল চেঞ্জ করতে হয়, যার কারণ আমাদের দেখা দেখি অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আমাদের প্রোডাক্ট বা আমাদের মেশিন নকল করে অনেক কম দামে মার্কেটে বিক্রি করতেছে, বিক্রি করে এবং তাদের মেশিনের কোয়ালিটিটাও ভালো হয় না এবং কাজের ফিনিশিংটাও ভালো হবে না। আর আর অনেক কম রেটে বিক্রি করার এই একটাই কারণ যে তারা মেশিনের ঠিকমতো ফিনিশিং দিতে পারবে না এবং মেশিন মেশিনের কাজও ঠিকমতো হবে না। আর আমাদের মেশিনগুলো দেখেন, একদম ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং দেখেন, মেশিনের ভেতরে বাইরে সব কিছুই দেখেন, একদম টপ নচ লেভেলের কাজ করা হয়েছে এখানে। কাজের ফিনিশিং সব কিছুই একদম ভালো হবে। আর এই মেশিনটা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু পাউডার করা যাবে। আর আমরা মডেলটা চেঞ্জ করেছি বলতে কি, মেশিনের নিচের সাইডে দেখেন, একদম মেশিনের নিচে যে যেখানে কাপড় বাঁধতে হয় সেখানে একদম গোল ইয়ে গোল পাইপের মতো করে দিয়েছি, যার কারণে ওখানে এখন আপনাদের কাপড় বাঁধতে অনেক সুবিধা হবে। ধন্যবাদ।